এ ভাই, তাড়াতাড়ি আজ স্কুল চ, আজকে গান্ধীজির জন্মদিন।
আরে গান্ধীর জন্মদিন না, আজকে পনেরোই আগস্ট।
তো আমরা কি করেছি? এই এখন তো কেউ আসেনি।
এই বলে এখন কেউ আসেনি তো।
এ ভাই, এখন তো কেউ আসেনি, চল তাড়াতাড়ি।
চল ভাই ওখানে গিয়ে বসি।
কি ব্যাপার, তোরা চলে এসেছিস, স্যার আসেনি?
না।
না রে, আসেনি এখন।
ওর পতাকাটা তুলতে হবে।
বস তাহলে তুই।
আচ্ছা ঠিক আছে, এখানে বস।
আরে তোরা এখানে বসে আছিস, আর এই কজন ছাত্র কেন, আর কেউ আসেনি?
স্যার আমরা তো কখন এসেছি, চল। না, কেউ আর আসেনি, চলো পতাকা তুলবো।
দাঁড়া, আজকে কি দিন বলতো?
আজকে পনেরোই আগস্ট।
আজকে দিনে পনেরোই আগস্ট, আজকে আমাদের ভারত স্বাধীন হয়েছিল, তার জন্যই এই পতাকা উত্তোলন। আমাদের এই ভারতে কত মানুষের রক্তের দিয়ে, রক্তের মূল্যে তারপরে আমাদের এই ভারত স্বাধীন হয়েছে, বুঝলি তোরা?
স্যার, আজকে 15 August গান্ধীজির জন্মদিন, তাই গান্ধীজির জন্মদিন উপলক্ষে তুমি আমাদের বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে স্যার? <laughs> আরে গান্ধীজির জন্মদিন তো দুই অক্টোবর, আজকে 15 August sadhinota dibos। আজকের দিনে আমাদের ভারত স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে আমি তোদের বিরিয়ানি খাবে খাওয়াবো, কিন্তু আজ নয়, বিরিয়ানি খাওয়াবো তোদের সোমবার। সোমবার তোরা স্কুল আসিস, তোদের সকলের জন্য বিরিয়ানি আনবো, ঠিক আছে? চ সকলে মিলে একসঙ্গে আমাদের জাতীয় সঙ্গীতটা শুরু করি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।